ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়।
ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়।
ঔষধি গাছ নিম চুরি হয়, কাগজ গোটা রিম চুরি হয়।
ঔষধি গাছ নিম চুরি হয়, কাগজ গোটা রিম চুরি হয়।
আর চুরি হয় তোমার আমার কাপ।
বড় ভাইটা সারাদিন টোটো করে, একটু নামাজ কালামও করে না। সারাদিন আমার কাছে ভাইয়ের নামে বিচার গিয়ে ছোট হয়ে ঠিকছি, নাহলে মেরে শাসন করতাম। যাই ভাইকে যদি নামাজটা পড়াইতে পারি ভাই আস্তে আস্তে ভালো হয়েছে ইনশাল্লাহ। যাই ভাইকে নামাজের দাবারটা দিয়ে আসি।
নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না।
ওই যে হাঁস, তা আজকে হাঁস চুরি করবোই করবো। আজকে বন্ধুদের নিয়ে এবারে হাঁস ব্যক্তি খাবো, হাঁস ব্যক্তি চুরি করব। বন্ধু, পাশের বাসায় হাঁস দেখছি, আজকে রাত্রে চুরি করে খাবো। আজকে থাকবি কিন্তু। আসবো বন্ধু, আসবো আমি।
আমার ভেতরে বাহিরে শুধুই
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? জুনাইদ, বন্ধুদের সাথে আড্ডা উড্ডা দিয়ে আসছি। জোহর নামাজটা কি পড়া হয়েছে? না, পড়া হয় না। ভাই, নামাজের সময়টা আছে, নামাজটা পড়ে নেই। তুই যা, পরে পড়বি।
তুমি আমার মনে
আল্লাহ, তুমি আমার ভাইকে হেদায়েত দান করো।
অবশেষে বড় ভাই ছোট ভাইয়ের দাওয়াত ও দোয়ার বরকতে মনে মনে শপথ গ্রহণ করলেন যে এখন থেকে সঠিক পথে চলবে, আর যত মন্দ খারাপ কাজগুলো আছে তা থেকে বিরত থাকবে। আল্লাহ সবাইকে ভালো পথে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।
তুমি তোমায়
ভাই, ভাই, আজান দিকে নামাজ পড়তে যাবেন না?
যে।